আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও subscribe না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যান। ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কি, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় সে বিষয়ে আমি জানি আপনারা জানেন, কারণ এই ভিডিওটা দেখতেছেন, আপনার নিজস্ব ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, সেজন্য আপনার ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় বা link building করতে হয়, সেজন্য শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো আপনারা অনেকে এই ওয়েবসাইটগুলি খুঁজে পান না, তো আমি চেষ্টা করি ওয়েবসাইটগুলি খুঁজে খুঁজে আপনাদের জন্য নিয়ে আসতে। তো সেই জন্য ভিউয়ার্স, আমাকে এই ওয়েবসাইটগুলি সংগ্রহ করতে অনেক সময় দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো আপনারা এই জন্য এই ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিবেন, এতে করে আমি উৎসাহ পাই, কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আজকের যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এখানে আমি অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। এই দেখতে পাচ্ছেন যে freelancerbaten.com আমার ওয়েবসাইটটি। দেখতে পাচ্ছেন যে মাউসটাকে যখন আমি এখানে হোভার করতেছি তখন এটা ক্লিক বলে যাচ্ছে, ফিঙ্গারের মতো দেখাচ্ছে মাউসটা। এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এখানে যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে ইন্সপেকশন করে মাউসের রাইট বাটনে ক্লিক করে ইন্সপেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, এই যে freelancerbaten.com। তো ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস বলে রাখি যে আজকের যে ব্যাকলিংকটি এই ওয়েবসাইটটিতে ক্রিয়েট করবেন সেটা কিন্তু dofollow backlink হবে, মানে dofollow backlink হবে। আপনারা জানেন যে dofollow backlink এর গুরুত্ব অনেক, তো dofollow backlink গুরুত্ব অনেক। তো আজকের ওয়েবসাইটটিতে আপনারা এক dofollow backlink পাবেন। তো কেন পাবেন? কারণ আমি আপনাকে বলি যে ইন্সপেকশন করার পরে এখানে যে আবার ইন্সপেকশন করি, ইন্সপেকশন করার পরে এখানে কিন্তু আমরা কোনো নো ফলো ট্যাগ এখানে দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, আমি দেখতে পাচ্ছি না, আপনারা দেখতে পারলে কমেন্ট বক্সে জানাবেন। তো যেহেতু নো ফলো ট্যাগ নাই তার মানে dofollow backlink. তো ভিউয়ার্স, এখন চলেন ভিডিওটা লং যাতে না হয় সেটা সংক্ষেপে আমি শেষ করতেছি। তো ভিউয়ার্স, এখন চলেন আমি এই ওয়েবসাইটটির রেটিংটা দেখি।
এই যে দেখতে পাচ্ছেন আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি ওয়েবসাইটে চলে আসছি। এসে এখানে আমি রেটিংটা চেক করবো, এই জন্য আরেকটি ওয়েবসাইটে চলে আসছি। তো এখানে আসে আমি লিঙ্কটা এখানে দিয়ে এখানে চেক ব্যাকলিংকে কি করলাম, তো বিয়ার দেখতে পাচ্ছেন আজকের যে রেটিংটা ওয়েবসাইটের 59, 59, মোটামুটি রেটিং ভালো আছে। এখানে একটি ব্যাকলিংক আমরা ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আবার বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই subscribe করেন, আর এখনও যদি subscribe না করে থাকেন তাহলে অবশ্যই subscribe করেন, আর যারা subscribe করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।